Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দেবেন।
কেউ বলছেন 5 লাখ ভোটে জয়ী হবে, হাইয়েস্ট রেকর্ডে মার্জিনে জয়ী হবে। কেউ বলছেন উপনির্বাচনে দীপক মজুমদার রেকর্ড ভোটের ব্যবধানে জয়ী হবে। আমি বলবো, বক্সনগরকে ফলো করুন। 3000-এর ভোটের ব্যবধানের বেশি যেন সিপিআইএম না পায় রামনগর আসন থেকে। বক্সনগরকে ফলো করুন, 3.5-এর মধ্যে সেখানকার মানুষ তাদেরকে আটকে দিয়েছিল, অথচ বিগত বিধানসভা নির্বাচনে সিপিআইএম প্রার্থী সেখান থেকে জয়ী হয়েছিল। কারণ কি? পরিবর্তন হবে। আইয়া পড়ছি, এই স্লোগান দিয়ে কংগ্রেস এবং সিপিআইএম মানুষকে বিভ্রান্ত করেছিল, কিন্তু পরিবর্তন হয়নি। গ্রামের মানুষ জল জীবন মিশন পেয়েছে, গরিব অংশের মানুষ ভাতা পেয়েছে। যে ভাতা ছিল 500 টাকা, যে ভাতা ছিল 700 টাকা, বিপ্লব কুমার দেব মুখ্যমন্ত্রী হয়ে সে ভাতাকে 1000 টাকা করে দিলেন। এবং পরবর্তী সময়ে আমাদের সরকার ডক্টর মানিক সাহা তাকে 2000 টাকা করে দিলেন। একটা জিনিস পরিষ্কার হয়ে গেল মানুষের কাছে যে বিজেপি যেটা বলে, ভারতীয় জনতা পার্টি যেটা বলে, সেটা তারা করে দেখায়। 2000 টাকা আমাদের প্রতিশ্রুতি ছিল। সভাপতি হিসেবে বিপ্লব বাবু প্রতিশ্রুতি দিয়েছিলেন 18 সালের নির্বাচনে যে আমাদের সরকার প্রতিষ্ঠিত হলে আমরা 2000 টাকা ভাতা করব। আমরা 2000 টাকা ভাতা করেছি, মানুষ বিশ্বাস করেছে। আমরা বলেছি যে ঘরে ঘরে জল দেব, জল জীবন মিশনের আওতায়, যেখানে 2.5%, 3% সেখানে মানুষের কাছে জল ছিল, আজকে প্রায় 74% মানুষের কাছে জল রয়েছে ত্রিপুরা রাজ্যে। মানুষ সেটা বুঝতে পেরেছে, তাই উন্নয়নের পক্ষে ভোট প্রদান করেছে। একটা জাতীয় সড়ক, 44 নং জাতীয় সড়ক, আসাম আগরতলা রোড। আমাদের আজকে 6টা জাতীয় সড়ক, আরো দুখানা তিনখানা জাতীয় সড়ক আত্মপ্রকাশ করবে কিছুদিনের মধ্যেই। বন্ধুরা, হীরা মডেল প্রধানমন্ত্রীজি বলেছেন, সিপিআইএম কটূক্তি করেছিল যে হীরা, স্বর্ণই দেখতে পেলাম না। একসময় শুনেছিলাম স্বর্ণযুগ মানিকবাবুর আমলে সিপিআইএম এর নেতৃত্বে বলতো স্বর্ণযুগ চলছে। মোদিজি বলছেন আমি হীরা প্রদান করব, হীরা চাই। কটূক্তি ব্যঙ্গোক্তি অনেক করেছিল তারা। মোদিজি পরিষ্কার এসে বলে গেলেন যে হীরার অর্থ তোমরা বুঝতে পারবে না। যারা মানুষকে বঞ্চনা করেছে তারা হীরার অর্থ বুঝতে পারবে না। হীরা হচ্ছে highways. H stands for highways, I stands for internet, R stands for railways, A stands for airways. আজকে 6খানা হাইওয়েজ, আমাদের ইন্টারনেট 3G-তে ছিল, আজকে 4G থেকে 5G-তে চলে এসছে। আমাদের রেলওয়েজ আগরতলায় থেকে রাজধানী কাঞ্চনজঙ্ঘা, আমাদের কিষান তেজস, এখান থেকে মুম্বাই লোকমান্য তিলক এক্সপ্রেস, প্রতিটি ক্ষেত্রে আজকে ট্রেনের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, এক্সপ্রেসের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আমাদের প্রতিটি ক্ষেত্রে উন্নয়ন হচ্ছে বন্ধুরা। জিএসডিপি বৃদ্ধি পেয়েছে, আমাদের দেশের জিডিপি বৃদ্ধি পেয়েছে, দেশের সার্বভৌমত্ব রক্ষিত হচ্ছে। চীন, পাকিস্তান যারা বিগত সরকারের আমলে দেশকে আক্রমণ করত, দেশের বর্ডার সীমানায় ঢুকে যেখানে আমাদের দেশকে সৈন্যদেরকে মেরে আবার চলে যেত, আজকে মোদিজির নেতৃত্বে দেশের সার্বভৌমত্ব রক্ষিত হচ্ছে। দোকলামে যখন আমাদের সেনারা চীনের সেনাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে সেখানে চীনের ভেতর আবার চোখে চোখ রেখে প্রবেশ করিয়ে দেয়, আমাদের রাজনাথ সিং যখন বলেন যে এখানকার ভারত, এবারকার ভারত 70 সালের ভারত নয়, এই ভারত মোদিজির নেতৃত্বে ভারত, এই ভারতকে দুর্বল ভাবলে ভুল হবে। আজকে ভারতের প্রধানমন্ত্রী মোদিজিকে যখন বিশ্বের অন্য রাষ্ট্রের প্রধানমন্ত্রী পা ছুঁয়ে প্রণাম করেন, আজকে যখন সবচেয়ে শক্তিধর দেশ আমেরিকার রাষ্ট্রপতি জো বাইডেন মোদিজিকে আলিঙ্গন করে my best friend Narendra মোদিজি হিসেবে আখ্যায়িত করেন, আজকে যখন ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধে যখন ছাত্ররা আটকে যায়, বাসায় 22,000 ছাত্র আমাদের দেশের, আমাদের মোদিজি আমাদের ইউক্রেনের সেই যুদ্ধে রাশিয়ার রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর নেতৃত্ব সেখানে পুতিনকে ফোন করে যখন বলেন যে আমার ছাত্রদেরকে দেশে ফেরাতে হবে, পুতিন বলেন কি করে ফেরাবে? আমাদের প্রধানমন্ত্রী বলেন আমাদের জাতীয় পতাকা গায়ে দিয়ে যারা বেরোবে তারাই হচ্ছে ইন্ডিয়ান, তাদেরকে সেখানে প্যাসেজ দিতে হবে। সেই সুযোগ নিয়ে পাকিস্তানি ছাত্ররাও আমাদের তিরঙ্গা পতাকা গায়ে তুলে সেখানে ইউক্রেন থেকে এসছে আমাদের মোদিজির নেতৃত্বে। বন্ধুরা, এটাকে আপনারা অ্যাচিভমেন্ট বলবেন না? আজকে দেশ ভারত সারা বিশ্বে কোন জায়গায় আমরা ছিলাম, কোথায় ছিলাম, আজকে আমরা কোথায় রয়েছি, সেটা আমাদের মূল্যায়ন করতে হবে বন্ধুরা। তাই কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত, মিজোরাম পর্যন্ত, ত্রিপুরা পর্যন্ত প্রতিটা অংশের মানুষ একটা কথাই বলেন যে আপকি বার, ফিরসে একবার, ফিরসে একবার। আমাদের এই রাজ্য থেকেও দুটো আসন এবং এই উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে বিপুল ভোটের ব্যবধানে আপনারা জয়ী করবেন। বন্ধুরা, নতুন করে বলার কিছু নেই যে কেন দীপক মজুমদার এবং বিপ্লব কুমার দেবকে জয়ী করতে হবে।
প্রচার শুরু হয়েছে, আগামী কয়েকটা দিন, 19 তারিখ ভোট, আর আমাদের 17 দিন রয়েছে, 16 দিন রয়েছে। অনেক ষড়যন্ত্র করতে পারে, চোখ কান খোলা রাখবেন। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা জনগণের উপর বিশ্বাস করি, আস্থা রাখি। তাই জনগণই গণতন্ত্রের শেষ কথা বলে সরকার উল্টাতে পারে, সরকারকে আবার গঠিত করতে পারে। তাই গণতন্ত্রের ধারক বাহক এই জনগণের কাছে আমরা ভোট ভিক্ষা চাইছি। বিপ্লব কুমার দেবকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। এবং আমি বিশ্বাস করি, যেভাবে মোদিজি বিপ্লব বাবুকে এখানে প্রার্থী করে পাঠিয়েছেন, রেকর্ড ভোটের ব্যবধানে জয়ী করুন। দিল্লির কেন্দ্রীয় মন্ত্রিসভায় ওনাকে স্থান করে দেওয়ার জন্য আমরা দিল্লির কাছে আর্জি জানাবো, প্রধানমন্ত্রীর কাছে আর্জি জানাবো। এবং দীপক মজুমদারকে, মাননীয় মেয়রকে আপনারা রেকর্ড ভোটের ব্যবধানে এই রামনগরের উপনির্বাচনে আপনারা জয়ী করবেন, এই আশা রেখে প্রত্যেক পৃষ্ঠা প্রমুখ ভাইদের কাছে আমি বলবো যে এই কয়েকটা দিন আপনার পৃষ্ঠা নিয়ে প্রতিটা পৃষ্ঠায় যে ভোট রয়েছে সেগুলোর সঙ্গে প্রত্যেক দিন আপনারা যোগাযোগ স্থাপন করুন। কারণ প্রার্থী হিসাবে দীপক বাবু হয়তো আপনাদের সঙ্গে যেতে পারবেন না প্রত্যেকটা সময়, প্রতি বাড়িতে হয়তো সম্ভব হবে না, বিপ্লব কুমার দেব যাওয়া সম্ভব হবে না। তাই বিপ্লব বাবুর হয়ে, মোদিজির হয়ে, দীপক মজুমদারের হয়ে আপনারা প্রতিটি বাড়িতে যাবেন, প্রতিটি পৃষ্ঠার ভোটারদের সঙ্গে যোগসূত্র স্থাপন করবেন। এবং 4 তারিখ যখন ফলাফল বেরোবে জুন মাসের, পদ্মফুল এই লোকসভা আসনে, পশ্চিম আসনে এবং আমাদের উপনির্বাচনে 7 রামনগরে প্রতিটি ইভিএম থেকে যেন রেকর্ড ভোটে জমানত বাজেয়াপ্ত করে আমাদের প্রার্থীদেরকে আপনারা জয়যুক্ত করবেন, এই আশা করে আমি আপনাদের প্রত্যেকের কাছে আবারও এখানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
Thanks for watching.